একটি ফণীমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রি রি করে ওঠে। সে ভাবে কি বিচ্ছিরি আর ছুচলো তার পাতা, সব সময় কেঁদে কেঁদে আফসোস করে।
ছি ছি ছি, এমন বরাত, পাতা যেন রে সব করাত, ছড়াত ছড়াত শব্দেতে জ্বালা ধরে। বর্ষা ফলক খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরী, নিয়ত তোমায় সরি, করুণা করো, করুণা করো বাচ্চা গাছের পরে।
এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো,
কি হয়েছে গো আমার ছোট্ট ফণীমনসা গাছ, কাঁদছো কেন?
তুমি এসেছো বনের পরী, তোমার পায়ে পড়ি, আমার এই বিদিকিচিরি পাতাগুলো তুমি পাল্টে দাও, পাল্টে দাও, পাল্টে দাও।
ও, তুমি পাতা পাল্টাতে চাও? বেশ, তা কিরকম পাতা চাও তুমি বলো?
আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও।
সোনার পাতা? বেশ, তথাস্তু।
এই বলে বনের পরী অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণীমনসার কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা।
কি সুন্দর, কি সুন্দর।
বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ।
কিন্তু এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাপরিওয়ালা এক দল ডাকাত।
হারে রে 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 রে, হারে রে হারে রে হারে রে, লুটে পুটে খাই আরে ধরিব যারে রে, ওদের সঙ্গে শক্তি থেকে বা পারে রে, হারে রে হারে রে হারে রে।
সহসা সেই জোয়ান ডাকাত দলের নজরে পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণীমনসা গাছটির দিকে।
আরে রে আরে রে আরে রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারী রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড়লোক হয়ে যারে রে, হারে রে হারে রে হারে রে।
বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণীমনসা গাছ।
ব্যথায় মরি, হায় গো বনের পরি, তোমারে আবার চড়ি, করুণা করি, করুণা করি, বাঁচাও এসে মোরে।
আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে?
দেখো দেখো, যে দেখো বনের পরি, ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না, চাই না, চাই না।
তাহলে তুমি কি চাও বলো?
এবার তুমি আমায় কাচের পাতা করে দাও।
কাচের পাতা? বেশ, তথাস্তু।
বনের পরী অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাঁচের পাতায় ঝলমলে উঠল ফণীমনসা গাছের সারা অঙ্গ।
কি সুন্দর, কি সুন্দর।
সেই কাঁচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়।
হু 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 শো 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো। পট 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো। হু হু শো শো মট মট ঝন ঝন, ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ। ঝন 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 ঝন।
ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণীমনসা গাছের সমস্ত কাঁচের পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোরে কান্না।
হায় গো বনের পরী, তোমারে আমার শরীর, এসো গো তরা করি, করুণা করি, করুণা করি, বাঁচাও এসে মোরে।
আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে?
যে দেখো, যে দেখো, যে দেখো বনের পরী, কি সর্বনাশ হয়েছে আমার। কাজ ফাজ আর চাই না, চাই না, চাই না।
তাহলে তুমি কি চাও বলো?
এবার তুমি আমায় পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা করে দাও।
ও, তুমি পালং শাকের মতো পাতা চাও? বেশ, তবে তাই হোক, তথাস্তু।
বনের পরী অদৃশ্য হতেই কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল পালং শাকের মতো সুন্দর সবুজ কচি নরম পাতা। বাচ্চা গাছটির তো এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে!
যা কিছু পাই চিবিয়ে খাই, ঘুরে বেড়াই, ব্যা ব্যা গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের কিলি, পেট কানারে চাক করি সব খেয়ে গো। ব্যা ব্যা ব্যা।
ও মা, কি ভয়ানক! দয়া করো, দয়া করো, বাঁচাও আমায়।
ব্যা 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 ব্যা। পালং পাতা, আগে তোর মুড়োই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। ব্যা ব্যা ব্যা।
তারপর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পালংয়ের পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেলল। অবশেষে ছাগল চলে গেল।
কোথা গো বনের পরী, তোমারে আবার সরি, ঘাট হয়েছে কানে ধরি, করুণা করি, করুণা করি, বাঁচাও এসে পড়ি।
শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? তাহলে এবার বলো তো কি চাও?
কিছুই চায় না বনের পরী, খুব শিক্ষা হয়েছে আমার। আমার ওই কাঁটা ভরা চুচলো পাতায় ফিরিয়ে দাও, সে আমার শতগুণে ভালো। এই ন্যাড়া হাত চিচিরে চেহারা আমি আর সইতে পারছি না, পারছি না, পারছি না।
এই তো শুভ বুদ্ধি হয়েছে তোমার। বেশ, তবে তাই হোক, তথাস্তু।
আমার চেহারা নিয়ে এবার থেকে আমি খুশি থাকবো বনের পরী, আর কারোর মতো হতে চাইবো না, কখনো না, কখনো না।
এতদিনে তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এতেই আমি খুব খুশি। ভালো থেকো আমার ছোট্ট মেয়ে, খুব ভালো থেকো। এবার তাহলে চলি।
দেখতে দেখতে ফণীমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো কিন্তু সে মিছে বায়নাক্কা করেনি।
আপনারাও কিন্তু নিজেকে নিয়ে খুশি থাকবেন, কখনো অন্যের মতো হতে চাইবেন না যেন।